দেশের যে পরিস্থিতি দাঁড়িয়েছিল, যে বিশৃঙ্খলা দাঁড়িয়েছিল, যে ভয়াবহ আইনের সংকট দেখা দিয়েছিল, সেটিকে উত্তরণের জন্য বিএনপির জন্ম হয়। বিএনপি জন্মের মধ্য দিয়ে বাংলাদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ মুক্তির আশা এবং স্বপ্ন দেখেছে। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়া রহমান, তিনি স্বাধীনতার ঘোষক, রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, বীর উত্তম। আমি তার প্রতি এই মানববন্ধনে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং আল্লাহর কাছে প্রার্থনা করছি আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। বিএনপির সত্যিকারের রাজনৈতিক দল হিসাবে প্রতিষ্ঠা করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। শহীদ জিয়ার স্বল্পকালীন শাসনের পরে এই দেশে সামরিক শাসন আসে। হুসেইন মোহাম্মদ এরশাদ দেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করে ফেলে এবং এই গণতান্ত্রিক শাসনকে একেবারে নিশ্চিহ্ন করার যে উদ্যোগ নিয়েছিল, সেই উদ্যোগের প্রেক্ষিতে বেগম খালেদা জিয়া বিএনপির দায়িত্ব গ্রহণের পর দীর্ঘ 9 বছর ধরে আপোষহীন সংগ্রাম পরিচালনা করেছিলেন এবং 90-এর গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিলেন। দেশনেত্রী এই দেশে যা করেছেন, নারীর সত্যিকারের মূল্যায়ন, প্রতিষ্ঠা, কৃষকের জন্য যে অবদান তিনি রেখেছেন, এটা ভাবা যায় না, এটা ব্যাখ্যা করে বোঝানো যাবে না। শ্রমিকের জন্য, এই দেশের ছাত্র, শিক্ষা, শিল্প সকল ক্ষেত্রে তার একটা ভূমিকা ছিল দেশনেত্রী বেগম খালেদা। তাকেও দীর্ঘ 6 বছর ফ্যাসিস্ট সরকার নানান মামলায় জর্জরিত করেছেন এবং সাজা দিয়ে তিনি 6টি বছর কারা অন্তরালে সময় কাটিয়েছেন। আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন দেশনায়ক জনাব তারেক রহমান এখনো পর্যন্ত দেশের বাইরে নির্বাসিত জীবনযাপন করছেন। তার সকল মামলা প্রত্যাহার করা দরকার, দেশনেত্রীর মামলা প্রত্যাহার করা দরকার। মহাসচিব সহ বাংলাদেশের বিএনপি এবং অন্যান্য বিরোধী দলে যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছে, তাদের মামলা এখনো প্রত্যাহার হয় না। 60 লক্ষ আসামি, 2.5 লক্ষ মামলা। এই মামলা যতক্ষণ পর্যন্ত প্রত্যাহার না করা হবে ততক্ষণ পর্যন্ত প্রশ্ন থেকেই যাবে যে এই সরকার গণতন্ত্রের সপক্ষে কাজ শুরু করেছে কিনা, এই প্রশ্নটা থেকে যাবে। সেই জন্য আমি অনুরোধ করবো আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান থেকে, বর্তমান সরকার আমাদের ভালোবাসার সরকার, এই সরকারকে আমরা সমর্থন করি। এই সরকার ছাত্র জনতার সরকার, এই সরকার জুলুমবাজদের বিপক্ষে দাঁড়াবে। হাসিনা নাই, তার মামলা থাকবে কেন?
হাসিনা নাই, কোর্ট কাছারিতে এখন মুক্ত। হাসিনা নাই, এইসব থানায় যেসব পুলিশরা মামলা করেছিল সেই মামলা কেন এখনো থাকছে? এই বিষয়গুলো এই সরকারকে ভাবতে হবে। যত দ্রুত সম্ভব এটি উদ্যোগ নিয়ে বাতিল করা। এখন বাংলাদেশের সব থেকে জরুরি কাজ হচ্ছে একটি গ্রহণযোগ্য নির্বাচন করা। তিনটি নির্বাচন মানুষ ভোট দিতে পারে, যাতে মানুষ ভোট দিতে পারে এরকম একটি অবস্থা তৈরি করে এই মানুষের সমর্থনে ভোটে যারাই ক্ষমতায় আসুক না কেন, বিএনপি তাদেরকে অভিনন্দিত করবে। আর বিএনপি মানুষের পক্ষের দল হিসাবে আগামী দিনে সংস্কার সহ কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের সপক্ষে কাজ করতে চায়। এই কাজ করার উদ্যোগ বিএনপি নিতে চায় এবং নিতে চাই বলেই সে 31 দফা রাষ্ট্র মেরামতের কথা বলেছে। এর থেকে বড় সংস্কার বাংলাদেশে আপাতত কেউ দিতে পারেনি। সেই জন্য বন্ধুরা, আজকে আমি বেশি কথা বলবো না, শুধু একটি কথা বলি, সেটি হচ্ছে সকল রাজনৈতিক দলকে, এখন বিতর্ক করা যাবে না, সকল রাজনৈতিক দলকে, বিএনপি, জামাত সহ সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে থেকে এই ক্রাইসিস মোকাবেলা করতে হবে। নানান দিকে নানান ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। যদি রুখে দেওয়া সম্ভব না হয় তাহলে যে সংকট তৈরি হবে সেই সংকটে দেশের অস্তিত্ব বিপন্ন হতে পারে। সেই জন্য এই প্রতিষ্ঠা বার্ষিকীর পক্ষ থেকে আহ্বান, আসুন অতীতে যেমন আমরা গণতন্ত্রের লড়াই একসঙ্গে করেছি, ঠিক তেমনি দেশকে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমরা ঐক্যবদ্ধ থেকে সামনের দিকে এগিয়ে যাব। সকলকে ধন্যবাদ।